আপনি কি জানেন 1947 সালে ইন্ডিয়া থেকে যখন পাকিস্তান আলাদা হয় তখন মোহাম্মদ আলী জিন্নাহ ক্যান্সারে আক্রান্ত ছিলেন এবং ইন্ডিয়া থেকে পাকিস্তান আলাদা হওয়ার ঠিক এক বছর পর 1948 সালে মোহাম্মদ আলী জিন্নাহ ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা যান। আর তখনকার সময়ে মানুষজন যদি জানতো মোহাম্মদ আলী জিন্নাহ ক্যান্সার আক্রান্ত, তাহলে পাকিস্তান নামক দেশটার সৃষ্টি হতো না। আপনি কি জানেন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার 55 বছরের জীবন দশায় 4682 দিন জেলখানায় ছিলেন? তার মধ্যে 7 দিন ব্রিটিশ আমলে এবং বাকি 12 বছরের অধিক সময় পাকিস্তান সরকারের অধীনে। আর এই ঘাড়ত্যাড়া ব্যক্তিটির জন্ম না হলে Bangladesh নামক দেশটার সৃষ্টি হতো না। আপনি কি জানেন 1971 সালে ডক্টর মোহাম্মদ ইউনূস 30 বছরের যুবক হয়েও কেন তিনি মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেননি? আপনি কি জানেন ডক্টর মোহাম্মদ ইউনূস 2024 সালে আগস্ট মাসে প্যারিসে একটা সার্জারি করান এবং সেই সার্জারি সম্পর্কে Bangladesh এর মানুষকে বিস্তারিত কিছু জানাননি, কিন্তু কেন? আপনি কি জানেন 2024 সালে জুলাই আগস্ট আন্দোলনে আপনাকে ইমোশনালি ব্ল্যাকমেল করা হয়েছিল? আপনি কি জানেন 2024 সালে জুলাই আগস্ট আন্দোলনের পিছনে একজন মাস্টারমাইন্ড ছিল? এই সব কিছু বিস্তারিত আলোচনা করব আজকে আমার এই ভিডিওতে, আশা করি সাথেই থাকবেন। ঘটনা শুরু হয় 2024 সালের জুন মাসের 5 তারিখে Bangladesh হাইকোর্ট একটা রায়কে অবৈধ ঘোষণা করে, আর এই রায় যেন Bangladesh এর সংবিধানকে অবৈধ ঘোষণা করে দিল। কি ছিল সেই রায়, যে রায়ের কারণে Bangladesh এর ইতিহাসে যা হয়নি হয়েছে তাই, 54 বছরে Bangladesh এ যা ঘটেনি ঘটলো তাই? এই পুরো বিষয়টা জানার জন্য আপনাকে একটু পিছনে ফিরে যেতে হবে, আর সেটা হচ্ছে কোটা ব্যবস্থা। Bangladesh সিভিল সার্ভিসে কোটা ব্যবস্থা বলতে Bangladesh এর মুক্তিযোদ্ধাদের বংশধর, ধর্মীয় জাতিগত সংখ্যালঘু, অনগ্রসর জেলা, প্রতিবন্ধী গোষ্ঠী প্রভৃতি সম্প্রদায়ের জন্য Bangladesh সিভিল সার্ভিসে একটা বিদ্যমান কোটা ব্যবস্থা। এটি প্রান্তিক জনগোষ্ঠীর জন্য সরকার কর্তৃক একটি ইতিবাচক কর্মপরিকল্পনা মাত্র, যার হার ছিল মুক্তিযোদ্ধার সন্তানরা ছিল 30%, নারী 10%, জেলা 10%, ক্ষুদ্র জাতিগোষ্ঠী 5% এবং প্রতিবন্ধী 1%, টোটাল 56%। আর এই কোটার হারকে কেন্দ্র করেই শুরু হয় ছাত্রদের আন্দোলন। ছাত্রদের আন্দোলনের মুখে 2018 সালে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই কোটা প্রথাকে বাতিল করে এক পরিপত্র জারি করেন এবং ওই পরিপত্রের বৈধতা চ্যালেঞ্জ করে মুক্তিযোদ্ধার 7 জন সন্তান 2021 সালে হাইকোর্টে রিট করেন এবং সেই রিটেরই রায় দেন 2024 সালে জুন মাসের 5 তারিখে ওই পরিপত্রকে অবৈধ ঘোষণা করেন।
সংসদ সদস্যদের জানানো উচিত। যেমন 33তম।
আর তাতেই শুরু হয় দ্বিতীয় দফা আন্দোলন। 6 জুন মঙ্গলবার 2024 সাল হাইকোর্টের ওই রায়ের প্রতিবাদ জানিয়ে মেধাভিত্তিক নিয়োগ বহাল রাখার দাবিতে এক বিক্ষোভ সমাবেশের আয়োজন করে dhaka বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা এবং সেই বিক্ষোভ আয়োজন থেকেই শুরু হয় আন্দোলন এবং সে আন্দোলন চলতে থাকে সারা দেশে। 14 জুলাই রবিবার গণভবনে অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, কোটা বিষয়ে আমার কিছু করার নেই। তিনি আরও বলেন, মামলার পর আদালত যে রায় দেন এতে নির্বাহী বিভাগের কিছু করার থাকে না।
তার মানে
17 জুলাই বুধবার জাতির উদ্দেশ্যে ভাষণ দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। 6 জন নিহত হওয়ার ঘটনায় বিচার বিভাগীয় তদন্তের জন্য তিনি নির্দেশ দেন। একই সঙ্গে আন্দোলনকারীদের সর্বোচ্চ আদালতের রায় আসা পর্যন্ত শান্ত থাকার আহ্বান জানান। প্রায় 8 মিনিটের প্রধানমন্ত্রীর এই ভাষণে তিনি বলেন, আমার বিশ্বাস আমাদের ছাত্র সমাজ উচ্চ আদালত থেকে ন্যায় বিচারই পাবে, তাদের হতাশ হতে হবে না। 19 জুলাই শুক্রবার কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের কমপ্লিট শাটডাউন বা সর্বাত্মক কর্মসূচি ঘিরে ঢাকায় ব্যাপক সংঘর্ষ, ভাঙচুর, গোলাগুলি, মারামারি, হানাহানি এবং কার্যত dhaka ছিল অচল, একেবারে থমথমে অবস্থা। সারা Bangladesh এ আন্দোলন ব্যাপক হারে ছড়িয়ে পড়ে। 20 জুলাই শনিবার দিন দেশ জুড়ে কারফিউ জারি করা হয় এবং সাধারণ ছুটি ঘোষণা করা হয়। রাজধানী ঢাকাতেও এবং সারা Bangladesh এর বিভিন্ন জায়গায় আন্দোলন চলতে থাকে, মারামারি, গোলাগুলি চলতেই থাকে। এটা 23 জুলাই মঙ্গলবার কোটা প্রথা সংস্কার করে এক প্রজ্ঞাপন জারি করা হয়, যা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখানে মুক্তিযুদ্ধের কোটা যেখানে ছিল আপনার 30%, সেখানে করা হয় 5% এবং বাকি অন্যান্য 2%, টোটাল 7% রাখা হয়। সর্বমোট কোটা যেখানে ছিল 56%, সেখান থেকে সর্বমোট 7% কোটা রেখে 93% মেধাভিত্তিক নিয়োগের প্রজ্ঞাপন জারি করা হয়। কিন্তু তারপরেও এই আন্দোলন চলতে থাকে, কারণ আন্দোলনের উদ্দেশ্য ছিল অন্য কিছু। 29 জুলাই সোমবার jamat শিবিরকে নিষিদ্ধ করার জন্য 14 দলের বৈঠক হয় এবং 6 জন সমন্বয়ককে ডিবি হেফাজতে নেওয়া হয়। এবং 30 জুলাই মঙ্গলবার মার্চ ফর জাস্টিস এবং বৈষম্য বিরোধী ছাত্রনেতাদের 9 দফা দাবি আদায়ের লক্ষ্যে কর্মসূচি ঘোষণা। 31 জুলাই বুধবার মার্চ ফর জাস্টিস কর্মসূচি পালনের পর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একাংশ নতুন কর্মসূচির ঘোষণা দেন এবং তার নাম দেন রিমেম্বারিং আওয়ার হিরোস। 1 আগস্ট 2024 সরকার সন্ত্রাস বিরোধী আইনে jamat শিবিরকে নিষিদ্ধ করে এক প্রজ্ঞাপন জারি করেন এবং জাতিসংঘ Bangladesh এ একটি ফ্যাক্ট ফাইন্ডিং দল পাঠানোর প্রস্তাব দেন এবং তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা সেই প্রস্তাবকে স্বাগত জানান এবং ডিবি হেফাজত থেকে 6 জন সমন্বয়ককে ছেড়ে দেওয়া হয়। এবং 3 আগস্ট ছাত্রদের দাবির সাথে সংহতি জানাতে ঢাকার জাতীয় শহীদ মিনারে লাখো মানুষ সমবেত হন আর সেখান থেকেই উচ্চারিত হয় এক দফা এক দাবি, শেখ হাসিনা তুই কবে যাবি, সরকার পতনের ডাক দেওয়া হয়। আগস্ট মাসের 6 তারিখে এবং 7 তারিখে Bangladesh এ কোনো সরকার ছিল না। Dr Muhammad Younus ক্ষমতা গ্রহণের পর জাতির উদ্দেশ্যে এক ভাষণ দেন।
প্রিয় দেশবাসী, আপনারা জানেন বিপ্লবী ছাত্র জনতা জাতির এই ক্রান্তি লগ্নে আমাকে এক গুরু দায়িত্ব অর্পণ করেছে।
সেই ভাষণে তিনি বলেন, আমার নিয়োগকর্তা হচ্ছে ছাত্ররা। আর তখনই সাধারণ মানুষের মনে প্রশ্ন আসে, তাহলে আমরা কারা? Dr Muhammad Younus যখন বলেন আমার নিয়োগকর্তা হচ্ছে Bangladesh এর ছাত্ররা, তখন সাধারণ মানুষের প্রশ্ন, এই আন্দোলনে এত মানুষ Bangladesh এর প্রতিটা মানুষ অংশগ্রহণ করেছে, তাহলে ওনারা কি তার নিয়োগকর্তা নন? এরকম একটা প্রশ্ন তৈরি হয়ে যায়। Dr Muhammad Younus এবং তার ছাত্র নেতারা ইউনাইটেড নেশন কিংবা জাতিসংঘের সম্মেলনে যোগ দেওয়ার জন্য আমেরিকাতে আসেন। আমেরিকাতে আসার পর ক্লিন্টন গ্লোবাল ইনিশিয়েটিভ, যে একটি চ্যারিটি প্রোগ্রাম আমেরিকার প্রেসিডেন্ট ক্লিন্টনের, সেখানে তারা যোগ দেন। যোগ দেওয়ার পর Dr Muhammad Younus কি বলছেন চলুন শুনে আসি।
It's amazing, meticulously designed thing. It's not just suddenly came, it's not like that. Very well designed. Even the leadership pattern, people don't know who the leaders.
Dr Muhammad Yunus এখানে বলছেন Bangladesh এ জুলাই আগস্টে যে আন্দোলন হয়ে গেছে সে আন্দোলনটি ছিল মেটাকুলাসলি ডিজাইন, মানে এই আন্দোলনটা খুব সূক্ষ্মভাবে পরিকল্পিত ছিল। এই আন্দোলনকে এতটা চমৎকারভাবে ডিজাইন করা হয়েছে, ডিজাইনের কারণে Bangladesh এর প্রতিটা জনগণ সে আন্দোলনকে স্বতঃস্ফূর্তভাবে স্বাগত জানিয়েছে এবং সে আন্দোলনে অংশগ্রহণ করেছে। আর সেই আন্দোলনের মাস্টারমাইন্ড হিসেবে পরিচয় করিয়ে দেন Mahfuz আলমকে। আমরা যদি এই মেটাকুলাসলি ডিজাইনকে আরেকটু খোলামেলাভাবে বলি তাহলে বলতে পারি, পৃথিবীতে যে কোনো কোম্পানি কোনো একটা প্রোডাক্ট বাজারে লঞ্চ করার আগে সেই কোম্পানি প্রথমে চিন্তা করে সেই প্রোডাক্টটা কেমন হবে, সেই প্রোডাক্টটা কারা কিনবে, সেই প্রোডাক্টটা কোথায় বিক্রি করা হবে এবং সেই প্রোডাক্টটা কারা মার্কেটিং করবে। এরকম একটা প্ল্যান ডিজাইন করার পরেই একটা কোম্পানি তখন সেই প্রোডাক্টটা বাজারে নিয়ে আসেন। যেরকমভাবে জুলাই আগস্টের এই বৈষম্য বিরোধী কোটা আন্দোলন আমাদের সামনে এসেছে, আপনারা হয়তো বা ব্যাপারটা বুঝতে পারছেন না, আমি একটু ক্লিয়ার করে বলি। এখানে যদি আমি বলি যে বাজার, যে বাজারে প্রোডাক্টটা ছাড়া হবে সেই বাজারটা কোথায়, সেই বাজারটা হচ্ছে Bangladesh এর স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়। আমি যদি বলি আপনাকে সেই প্রোডাক্টটা কি, সেই প্রোডাক্টটা হচ্ছে কোটা। আমি যদি বলি আপনাকে সেই প্রোডাক্টটা কারা কিনবে, আমি যদি বলি আপনাকে সেই প্রোডাক্টটা কিনবে Bangladesh এর সাধারণ স্কুল কলেজের শিক্ষার্থী এবং সাধারণ মানুষ। আর আমি যদি বলি আপনাকে সেই প্রোডাক্টটা কে মার্কেটিং করবে, সেই প্রোডাক্টটা মার্কেটিং করবে এই আন্দোলনের পেছনে যারা ছিল তারাই। আশা করি বুঝতে পেরেছেন সেই আন্দোলনটাকে মেটাকুলাসলি ডিজাইন কেন বলা হয়েছে। তার কারণ এই আন্দোলনটাকে কমপ্লিটলি খুব সুন্দরভাবে পরিকল্পনা করে আমাদের সামনে নিয়ে আসা হয়েছে। আর আমরা আমাদের ইচ্ছা বা অনিচ্ছায় হোক, ইমোশনালি হোক আর যেভাবে হোক, আমরা সেই আন্দোলনকে স্বাগত জানিয়েছি, আমরা সেই আন্দোলনে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছি। Dr Muhammad Younus এই পর্যন্ত যা বললেন এটা সম্পূর্ণ যৌক্তিক। আমার কাছে মনে হয়েছে Bangladesh এ এত বড় একটা রেভলিউশন হয়ে গেল এবং সেই রেভলিউশনের বিহাইন্ডে কী ছিল সেটা উনি বিশ্বকে জানিয়েছেন, খুবই সুন্দর। বাট Dr Muhammad Younus যখন ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামে যান, সেখানে গিয়ে তিনি কি বলেন চলুন শুনে আসি।
There's no leadership. Usually when you have a student movement or any movement, there's a leader, there's a sub-leader, they have instruction. There are no instructions.
Dr Muhammad Yunus world economic ফোরামে বলছেন যে এই আন্দোলনের পেছনে কোনো নেতা ছিল না। ওনার মুখের এক্সপ্রেশন দেখুন, একজন অভিনেতা একটা অভিনয়কে যেভাবে ফুটিয়ে তোলেন, Dr Muhammad Younus ওনার মুখের এক্সপ্রেশনে সেটা ফুটিয়ে তুলছেন। এই আন্দোলন জনগণের ছিল, স্বতঃস্ফূর্ত আন্দোলন। এই আন্দোলনে কোনো নেতা ছিল না, কোনো লিডার ছিল না, এই আন্দোলনের পেছনে কেউ ছিল না।
তো Dr Muhammad Yunus world economic ফোরামে বলছেন যে আন্দোলনের পিছনে কেউ ছিল না, আবার তিনি Mahfuz আলম যে নেতা, যে মাস্টার মাইন্ড, তাকে পরিচয় করে দিলেন আমেরিকাতে ক্লিন্টন গ্লোবাল ইনিশিয়েটিভে যে এটা একটা মেটাকুলাসলি ডিজাইন আন্দোলন ছিল। আবার এই ব্যক্তিটি বলছেন ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামে যে আন্দোলনের পিছনে কোনো নেতা ছিল না, কোনো লিডার ছিল না, এই আন্দোলনটা ছিল সম্পূর্ণ জনগণের আন্দোলন। আমি কি বলতে পারি এখানে Dr Muhammad Younus মিথ্যা বলছেন, নাকি মাস্টার মাইন্ড যে তাকে হাইড করা হচ্ছে? এই পর্যন্ত ঠিক। এখানে থেকে আরেকটু সামনে যাই, Dr Muhammad Yunus world government summit যেটা দুবাইতে অনুষ্ঠিত হয়েছে, সেই অনুষ্ঠানে উনি কি বলেছেন শুনুন।
And when was that exact point that you...
It's 8th of August. On 8th of August, I arrived in Dhaka and took charge of the government. I got a phone call from Bangladesh. I was in Paris. They were saying that Hasina has left, the regime has collapsed. Now we have to form a government. We want you to become the head of the government. I said, no, not me. I don't want to get involved. And I was concentrating on my work, as I do, on the issues, microcredit, social business, how to transform the economy completely, overhaul the things. In a way, it changes the perspective of the entire world. So while I was doing this, I was designing the Paris Olympic as a social business Olympic, so that it's good for people, it's not just entertainment and so on.
Dr Muhammad Yunus দুবাইতে ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিটে বলছেন এই আন্দোলন সম্পর্কে ওনার কোনো আইডিয়াই ছিল না, এই আন্দোলন কেন হচ্ছে, কি কারণে হচ্ছে, উনি তেমন একটা নলেজেবল ছিলেন না। বাট উনি ব্যস্ত ছিলেন প্যারিসে অলিম্পিক নিয়ে, ওনার আপন জগতে পৃথিবীকে 3-0 কম্বাইনে সাজানোর জন্য উনি যে কাজ ভালোবাসেন সেই কাজে ব্যস্ত ছিলেন। আসলে কি Dr Muhammad Younus Bangladesh এর জুলাই আগস্টে যে আন্দোলন হলো সে আন্দোলন সম্পর্কে কিছু জানতেন না? চলুন আমরা সেই আন্দোলনের সম্মুখ সারির একজন নেতা যে আন্দোলনকে লিড দিয়েছেন ববি হাজ্জাজ, তার মুখ থেকে কিছু কথা শুনে আসি।
আত্মগোপনে যাওয়ার আগে is I reached out to Doctor Muhammad Yunus যে আমাদের এই সরকার ফেলতে হবে, পড়তেই হবে, আর কোনো উপায় নাই, নেক্সট একটা সরকার আসতে হবে, আপনার কাছে আর্জি যে আপনি ওই সরকারের দায়িত্ব নেবেন প্লিজ। এই আর্জি রেখে 19 তারিখে রাতে, 20 তারিখ সকালে আমি আত্মগোপনে।
এইখানে ববি হাজ্জাজ বলছেন যে জুলাই মাসের 19 তারিখে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে ওভার the telephone ওনার সাথে কথা হয়, সরাসরি উনি ডক্টর মোহাম্মদ ইউনূসকে রিকোয়েস্ট করেন যে আপনাকে Bangladesh এর হাল ধরতে হবে, আপনাকে Bangladesh এ আসতে হবে, Bangladesh এর গতি আপনাকে নির্ধারণ করতে হবে, Bangladesh কোন দিকে যাবে। ওনাকে দায়িত্ব দিয়ে তারপর ববি হাজ্জাজ আত্মগোপনে যান।
তাহলে Dr Muhammad Yunus World Government Summit দুবাইতে বলছেন এই আন্দোলন সম্পর্কে ওনার কোনো আইডিয়া ছিল না, কোনো কিছুই জানতেন না, উনি প্যারিসে ছিলেন, আন্দোলন শেষে ছাত্ররা ওনাকে ফোন করছে, উনি Bangladesh এ এসে দায়িত্ব গ্রহণ করছেন, যার জন্য তিনি রিগ্রেট ফিল করতেছেন না। He was doing well and he is born for it, এরকম কিছু একটা, মানে ওনার জন্ম হয়েছে যে ভালো কিছু করার জন্য, তো উনি ভালো কিছু করার জন্য Bangladesh কে রিভিল করার জন্য এখানে আসছেন। এই Dr Muhammad Younus আমেরিকাতে ক্লিন্টন গ্লোবাল ইনিশিয়েটিভে বললেন এই আন্দোলনের পেছনে মাস্টারমাইন্ড ছিল, আবার এই তিনি ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামে বললেন মাস্টারমাইন্ড ছিল না, আবার দুবাই গভর্নমেন্ট সামিটে বলছেন এই আন্দোলন সম্পর্কে ওনার কোনো আইডিয়া ছিল না, বাট ববি হাজ্জাজ বলছে জুলাইয়ের 19 তারিখে ওনার সাথে তার কনভারসেশন হয় এবং Bangladesh এর হাল ধরার জন্য ববি হাজ্জাজ তাকে রিকোয়েস্ট করেন। তাহলে কি Dr Muhammad Younus মিথ্যা বলছেন? আপনার কি মনে হয়? আমরা আরেকজনের কথা শুনি, আরেকজন ব্যক্তি যে আন্দোলনের সম্মুখ সারির নেতা, সে হচ্ছেন আব্দুল হান্নান মাসুদ। সে কি বলে একটু শুনি।
মুশফিকুল ফজল আনসারী ভাইয়ের মাধ্যমে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে আমার প্রথম কথা হয়। উনি আমাদেরকে বলেন যে হচ্ছে সারা দেশের মানুষ তোমাদের সাথে আছে, তোমরা এগিয়ে যাও, তোমাদের যে কোনো সহযোগিতা আমাকে পাশে পাবে ইনশাল্লাহ।
এখানে আব্দুল হান্নান মাসুদ বলছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে তার কথা হয়েছে, জুলাই আগস্টের আন্দোলনের সময় তার সাথে কমিউনিকেট ছিল, Dr Muhammad Younus কানেক্টেড ছিলেন। সো ডক্টর মোহাম্মদ ইউনূসকে মিথ্যা বলছেন নাকি মাস্টার মাইন্ডকে হাইড করার চেষ্টা করছেন? আমি আসলে ঠিক বুঝতে পারতেছি না মিথ্যাটা কে বলছে। আপনারা কি বুঝতে পারছেন এই আন্দোলনের পিছনে মাস্টার মাইন্ড কে ছিল? এখান থেকে আমরা যদি আরেকটু সামনে যাই, এই আন্দোলনের সম্মুখ সারির আরেক নেতা NahidIslam, সে কি বলতেছে একটু চলুন শুনে আসি।
কিন্তু আমি মনে করি যে এখানে অনেকগুলা ঘটনা ঘটানো হয়েছে দেখেই একটা প্রেক্ষাপট আসলে তৈরি হয়েছে। এবং মধ্যে দিয়ে কিন্তু dhaka বিশ্ববিদ্যালয়ের পুরা শিক্ষার্থীরা যুক্ত হয়েছে এবং dhaka শহরে একটা গণ অভ্যুত্থানের প্রস্তুতি আসলে তৈরি হয়েছে, একটা প্রেক্ষাপট তৈরি হয়েছে।
NahidIslam এখানে বলতেছে জুলাই আগস্টের আন্দোলনে অনেক কিছুই ঘটানো হয়েছে, এই ঘটনাগুলো না ঘটাইলে তাহলে এই আন্দোলনের সফলতা আসতো না, Bangladesh এর সর্বস্তরের মানুষ এই আন্দোলনে যোগ দিত না কিংবা স্বতঃস্ফূর্তভাবে এই আন্দোলনকে স্বাগত জানাইতো না, রাস্তায় নেমে আসতো না। তার মানে Dr Muhammad Younus যে বললেন মেটাকুলাসলি ডিজাইন, সূক্ষ্মভাবে পরিকল্পনা করে এই আন্দোলনকে সফল করা হয়েছে, তাহলে নাহিদ ইসলামের কথায় কি বোঝা যায় যে আন্দোলনে কিছু ঘটনা ঘটানো হয়েছে যাতে মানুষ সেটাকে ইমোশনালি অ্যাটাচমেন্ট নিয়ে সে আন্দোলনের প্রতি আগ্রহ দেখায় কিংবা আন্দোলনের জন্য রাস্তায় নামে? সো নাহিদ ইসলামের কথায় ঘটানো হয়েছে। আমরা তার থেকে আরেকটু সামনে যেতে চাই, কি হয়েছে সেই ব্যাপারে আমরা কথা বলবো। জুলাই আগস্ট আন্দোলনের আরেক ফ্রন্টলাইন নেতা হাসিব আল ইসলাম, সে কি বলে চলুন আমরা একটু শুনে আসি।
যদি মেট্রো রেলে আগুন না দেওয়া হতো, যদি পুলিশদেরকে না মারা হতো, তাহলে বিপ্লবটা এত সহজেই অর্জিত হতো না কিংবা এই ফ্যাসিবাদের পতন নিশ্চিত করা যেত না।
হাসিব আলী ইসলাম বলছে যে এই আন্দোলনে যদি তারা মেট্রো রেলে আগুন না দিত, পুলিশকে হত্যা না করত, তাহলে এই আন্দোলনের সফলতা আসতো না। নিয়মের ব্যত্যয় ঘটিয়ে তারা সেই আন্দোলন করেছে, মানুষকে মেরেছে এই আন্দোলনের সফলতার জন্য। অ্যান্ড Dr Muhammad Younus বলছেন মেটাকুলাসলি ডিজাইন আন্দোলন, সূক্ষ্ম পরিকল্পনা, চমৎকারভাবে ডিজাইন করা আন্দোলনের সফলতার জন্য যা করা প্রয়োজন তারা তাই করেছে। কিন্তু আমার প্রশ্ন হলো, নিয়মের ব্যত্যয় ঘটিয়ে ছাত্রদের দিয়ে এই মরণ খেলা, এই যে হাজারের অধিক মানুষের জীবন গেল, এটার পিছনে কে ছিল? এই মাস্টার মাইন্ড কে ছিল? আপনারা কি বুঝতে পারছেন? আপনাদের মাথায় কি আসছে কে ছিল মাস্টার মাইন্ড? এই আন্দোলনের পিছনে আসল মাস্টার মাইন্ড কে ছিল? আমরা এই আন্দোলনের আরেকজন নেতা যে কিনা ফ্রন্টে ছিলেন, AsifMahmud, এই সরকারের বর্তমান উপদেষ্টা, তার একটা ইন্টারভিউতে সে কি বলছে চলুন শুনে আসি।
তখন আমার মূলত যোগাযোগ হয় আমেরিকান এম্বাসির কয়েকজনের সাথে। আমাদের তো এমনকি সশস্ত্র বা অভ্যুত্থানের প্রস্তুতিও ছিল। 5 তারিখ যদি আমরা সফল না হতাম, হয়তো আমরা অস্ত্র তুলে নেওয়ার ঘোষণা দিতাম।
AsifMahmud তার ইন্টারভিউতে সে বলছে, এই আন্দোলনের সময় সে আমেরিকান এম্বাসির সাথে যোগাযোগ রাখত এবং এই আন্দোলন যদি সফল না হতো তাহলে তারা সশস্ত্র আন্দোলনের দিকে যেত, সেটার জন্য তারা প্রস্তুত ছিল। বাট আমার প্রশ্ন হচ্ছে, একজন বিশ্ববিদ্যালয় পড়ুয়া ছাত্র সাধারণ মানুষের কোটার জন্য আন্দোলন করছে, তার কি কাজ থাকতে পারে কিংবা তার কি প্রয়োজন আমেরিকান এম্বাসির সাথে কমিউনিকেশন রাখার জন্য, যোগাযোগ রাখার জন্য? এবং সেই আন্দোলন যদি সফল না হতো, তারা যে সশস্ত্র আন্দোলনে যেত তাদেরকে সে অস্ত্রকে সাপ্লাই দিত, কিংবা এই অস্ত্র কি অলরেডি তাদেরকে দেওয়া হয়েছে? তাদের হাতে কি অলরেডি সে অস্ত্র ডেলিভার করা হয়ে গিয়েছিল? আমার এই প্রশ্ন আমি জানতে চাই আপনাদের কাছে, আপনাদের কি মনে হয় একজন বিশ্ববিদ্যালয় পড়ুয়া ছাত্র কেন এই এক সাধারণ মানুষের সাধারণ কোটার আন্দোলনে আমেরিকান এম্বাসির সাথে যোগাযোগ রাখবে, আবার সশস্ত্র আন্দোলনের জন্য তারা প্রস্তুত থাকবে? এই বিষয়টাকে ক্লিয়ার করার জন্য আমি আপনাদেরকে আরেকটা ক্লিপ দেখাতে চাই। আমেরিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সে কি বলে?
$29 million to strengthen the political landscape in Bangladesh.
এখানে ডোনাল্ড ট্রাম্প বলছে, Bangladesh এর পেছনে USAIDর মাধ্যমে Bangladesh এ রাজনৈতিক প্লট পরিবর্তন করার জন্য $29 মিলিয়ন আমেরিকান সরকার খরচ করেছে। তো আমেরিকান সরকারের টাকা অবভিয়াসলি কারওয়ান বাজারে কোনো ব্যবসায়ীর কাছে যাবে না, আমেরিকান এম্বাসির মাধ্যমে সেই টাকাটা বন্টন করা হয়েছে। অ্যান্ড AsifMahmud বলছেন যে তার যোগাযোগ ছিল আমেরিকান এম্বাসির সাথে। আমার খুব জানার ইচ্ছে, আমেরিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যে বললেন $29 মিলিয়ন Bangladesh এর পিছনে খরচ করা হয়েছে Bangladesh এর রাজনৈতিক প্লট পরিবর্তন করার জন্য, তো সেই টাকাটা কাদের হাতে এসেছে? AsifMahmud যে বললেন তারা সশস্ত্র আন্দোলনের জন্য প্রস্তুত ছিলেন, তাদেরকে কি অলরেডি অস্ত্র দেওয়া হয়েছিল? তা না হলে তারা কিভাবে সশস্ত্র আন্দোলনের জন্য এত দ্রুত সময়ের মধ্যে তৈরি হয়ে যেতেন? আর একজন সাধারণ ছাত্র কিভাবে আমেরিকান এম্বাসির সাথে যোগাযোগ রাখেন, কোন স্বার্থে? আপনারা হয়তো জেনে অবাক হবেন, Bangladesh এর প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সেক্রেটারি ShafiqAlam তিনি এক ইন্টারভিউতে বলছে, শুনেন কি বলছে।
১৪০০ জন যে মারা গেছে, যেটা ইউএন ফ্যাক্ট ফাইন্ডিং মিশনে আসে, তার বেশিরভাগই কিন্তু হত্যা হয়েছে পুলিশের গুলিতে।
Bangladesh পুলিশ 1400-র উপরে মানুষ গুলি করে মারছে। ইউএন এর ফ্যাক্ট ফাইন্ডিং রিপোর্টে আসছে, সেই রিপোর্টে বলা হয়েছে 66%-এর উপরে মানুষ মারা গেছে মিলিটারি রাইফেলে, অ্যান্ড পার্সেন্ট মানুষ মারা গেছে শটগানের গুলিতে, এবং 2% মানুষ মারা গেছে পিস্তলের গুলিতে, এবং বাকি 20% মানুষ মারা গেছে অন্যান্য সমস্যার কারণে। বাট আমরা এই জিনিসটাকে যাচাই বাছাই করার জন্য আমরা যদি এই 66% মিলিটারি রাইফেল কারা ইউজ করছে এই ব্যাপারে একটা মতামত শুনি, সেটা হচ্ছে আপনার তৎকালীন স্বরাষ্ট্র উপদেষ্টা এম সাখাওয়াত হোসেনের। চলুন শুনি উনি কি বলে।
বক্তব্য শুনলাম, সে বক্তব্যতে মনে হচ্ছে পুলিশের ফায়ারিংয়ে কম লাগছে, এদের সিভিলিয়ান ড্রেসে হাতে 7.62, আপনারা নিজেই দেখছেন 7.62 মানে 7.62 রাইফেল। এখন ইনভেস্টিগেশন করার ম্যাসিভ ইনভেস্টিগেশন দরকার যে এরা কারা, কাদের হাতে এই রাইফেল, যেটা প্রহিবিটেড রাইফেল, কাদের হাতে এটা আসছে, এই এলাকাতে কে কারা দিচ্ছে। এখানে শটগানও আছে, এখানে আমি যে কজনের দেখলাম, আমাদের ডাক্তার সাহেব যেগুলো দেখালেন এগুলো পুরো বুলেট 7.62। তো এইটা খুবই আমি বলবো যে উদ্বেগজনক। এক তো পুলিশের হাতে আছে, ইউনিফর্ম তার হাতে আছে, কিন্তু সিভিল ড্রেসে কারা আনসার এলাকাতে গিয়ে, তারা বাইরেও হয় নাই, তারা কিন্তু আনসার গেটের মধ্যে তাদেরকে এরকমভাবে ফায়ার করছে। আরও নাকি এখানে তো মাত্র 7-8 জন ওদের আনসার যে হসপিটাল ফ্যাসিলিটি সেখানেও আছে। এটা খুবই মারাত্মক, মানে তার মানে হচ্ছে যে আমরা সিভিলিয়ানকে আর্ম করেছি।
তো স্বরাষ্ট্র উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন বলতেছে এই রাইফেল Bangladesh পুলিশ ব্যবহার করে নাই। তো 66% যেটা সর্বাধিক, এবং ShafiqAlam বলতেছে 1400-র উপরে মানুষ পুলিশ মারছে। বাট উনি সেই রিপোর্টটা কই থেকে পাইলো, কিংবা উনি কি করে কনফার্ম হলেন, শিওর হইলেন যে পুলিশই 1400-র উপরে মানুষকে গুলি করে মারছে, যেখানে একজন রিটায়ার্ড মিলিটারি অফিসার বলতেছেন যে Bangladesh police military rifle use করে না, 7.62 বুলেট, যে বুলেটের বেশি মানুষ মারা গেছে এই বুলেটে, তো এই বুলেট কারা চালাইছে, এই রাইফেল কারা ইউজ করছে, সেই ব্যাপারে তো তদন্ত হওয়া উচিত কিংবা ক্লিয়ার একটা পিকচার থাকা উচিত। ShafiqAlam বলে ফেললেন যে Bangladesh পুলিশ এগুলোতে 1400-র উপরে মানুষ মারা গেছে, এটা কতটুকু লজিক্যাল কিংবা যৌক্তিক সেটা আপনারা বিচার করবেন। আপনারা কি এখন পর্যন্ত মাস্টারমাইন্ড খুঁজে পেয়েছেন? কে ছিল এই জুলাই আগস্টের পিছনে মাস্টারমাইন্ড? মেটাকুলাসলি ডিজাইন আন্দোলনকে কে সফলতা দিয়েছে, কারা ছিল বিহাইন্ডে? আমার ধারণা আপনারা হয়তো বুঝতে পারছেন কিছুটা। পুরো বিষয়টা আপনারা যদি ভালোভাবে পর্যালোচনা করেন তাহলে আপনারা হয়তো বা ইতিমধ্যে এই মেটাকুলাসলি ডিজাইন আন্দোলনের পিছনে মাস্টারমাইন্ড কে ছিল তাকে আপনারা চিহ্নিত করতে পেরেছেন, নাকি করতে পারেন নাই? মাস্টারমাইন্ডটা কে ছিল?
মাস্টারমাইন্ড যেই হোক, চলুন আমরা Dr Muhammad Younus সম্পর্কে আরেকটু বিস্তারিত জেনে আসি যে উনি কোথায় ছিলেন, কিভাবে ছিলেন, জুলাই আগস্টের আগে ওনার অবস্থান কি ছিল। মে মাসের 16 তারিখে ডক্টর মোহাম্মদ ইউনূসের গ্রামীণ কল্যাণে 666 কোটি টাকার কর ফাঁকির মামলার প্রথম দিনের শুনানি শেষ হয়। এই বিষয়ে পরবর্তী শুনানির জন্য আগামী 16 ও 21শে জুলাই দিন নির্ধারণ করেন হাইকোর্ট। 16 জুলাই 2024 গ্রামীণ টেলিকম ওয়ার্কার্স প্রফিট পার্টিসিপেশন ফান্ডের প্রায় 25 কোটি 22 লাখ টাকা আত্মসাতের অভিযোগে মোহাম্মদ ইউনূস সহ 14 জনের বিরুদ্ধে দায়ের করা মামলার বিচার শুরু 5ই আগস্ট দিন ধার্য করেন ঢাকার একটি আদালত। তখন ডাক্তার মোহাম্মদ ইউনূস আদালতে উপস্থিত ছিলেন। Dr Muhammad Younus বলেন, আমরা দেখতে পাচ্ছি ন্যায় বিচার পাচ্ছি না, এর ব্যাকগ্রাউন্ডে কি আছে, কিভাবে আছে সেটা দেশের মানুষ সবাই বুঝেন, তারা বুঝে নেবেন। এটা ভালো লাগলো যে আজকে ওই লোহার খাঁচার ভেতরে আমাকে ঢোকায় নাই। খাঁচার বিষয়টি আমি বারবার বলতে থাকবো, কারণ এটা জাতির জন্য মস্ত বড় অপমান। এই অপমান আমাদের সহ্য করা উচিত না। তারপর উনি চলে গেলেন প্যারিসে। 23শে জুলাই মঙ্গলবার 2024 আন্দোলনকারীদের পক্ষে তৎপর হওয়ার জন্য বিশ্ব নেতাদের আহ্বান জানান Dr Muhammad Yunus. Dr Muhammad Yunus বলেন, যারা প্রতিবাদ করার অধিকার প্রয়োগ করছে তাদের বিরুদ্ধে সহিংসতা বন্ধ করার জন্য বিশ্ব নেতা এবং জাতিসংঘের তাদের এখতিয়ারের মধ্যে যা কিছু আছে সব কিছু করার জন্য আমি আহ্বান জানাচ্ছি। জরুরি ভিত্তিতে আপনারা এইসব হত্যাকাণ্ড যা সংঘটিত হয়েছে তা তদন্ত করার জন্য ব্যবস্থা নিন। ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতিবাদ 23শে জুলাই মঙ্গলবার 2024। Dr Muhammad Younus 19শে জুলাই কথা বলছেন ববি হাজ্জাজের সাথে, আর উনি বিবৃতি দিচ্ছেন 23শে জুলাই। নোট করেন। 25শে জুলাই Dr Muhammad Younus প্যারিসের একটা রাস্তার নামকরণ করেন নিজের নামে এবং তিনি সেখানে উপস্থিত ছিলেন। জুলাই আগস্ট আন্দোলনে ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতিবাদ ছিল এইটুকুই। তারপরে তিনি চলে গেলেন আপন দুনিয়াতে ব্যস্ত হতে। উনি ছিলেন প্যারিসের অলিম্পিক নিয়ে ব্যস্ত। তারপরে উনি আমাদের Bangladesh কে ঠিক করার জন্য, Bangladesh কে রিবিল্ড করার জন্য জুলাইয়ের 8 তারিখে Bangladesh এ আসেন। আগস্টের 8 তারিখে যখন Dr Muhammad Younus Bangladesh এর এয়ারপোর্টে নামেন, ওনার কথা শোনার পরে মনে হচ্ছিল যে Bangladesh আসলেই পরিবর্তন হবে। উনি Bangladesh এর ক্ষমতা চান না, Bangladesh এ থাকতেও চান না। আমরা Bangladesh এর জনগণ যদি ওনার কথা না শুনি তাহলে উনি চলে যাবেন। Bangladesh কে রিবিল্ড করার জন্য, নতুন Bangladesh তৈরি করার জন্য শুধু উনি থেকে যাচ্ছেন। আসলে কি Dr Muhammad Younus Bangladesh কে রিবিল্ড করার জন্য, নতুন Bangladesh বানানোর জন্য থেকে গেলেন, নাকি অন্য কিছু? আমি যদি আপনাদেরকে প্রশ্ন করি, 1971 সালে যখন মুক্তিযুদ্ধ হয় তখন Dr Muhammad Younus কোথায় ছিলেন? উনি তখন 30 বছরের যুবক, বাট উনি তখন যুদ্ধে ছিলেন না, Bangladesh এর মুক্তিযুদ্ধের পক্ষে ছিলেন না, উনি ছিলেন লন্ডনে ব্যস্ত। Bangladesh যদি 1971 সালে পাকিস্তানের কাছ থেকে স্বাধীনতা অর্জন না করতো, ডক্টর মোহাম্মদ ইউনূসের কি হইতো? কিছুই হইতো না। 2024 সালে জুলাই আগস্টের আন্দোলনে আমরা সাধারণ মানুষ যারা এই আন্দোলনে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছিলাম, যারা সামনের সারির নেতা ছিল, সেই আন্দোলন যদি সফল না হইতো তাদের কি হইতো, আর ডক্টর মোহাম্মদ ইউনূসের ওনার কি হইতো? উনি তো ছিলেন প্যারিসে, ওনার তো কিছুই হইতো না। যে গ্রামীণ ব্যাংক ডক্টর মোহাম্মদ ইউনূসকে নোবেল দিল, যে গ্রামীণ ব্যাংকের শাখা উনি পৃথিবীর প্রায় সব দেশেই খুলছেন, যে গ্রামীণ ব্যাংকের কারণে Dr Muhammad Younus পৃথিবীর কাছে পরিচিত পাইল, বিশ্ব নেতা থেকে শুরু করে বিশ্বমণ্ডলে তার একটা বায়োগ্রাফি তৈরি হইল, সেই Dr Muhammad Younus বা গ্রামীণ ব্যাংক Bangladesh কে কি দিচ্ছে, কখনো কি প্রশ্ন করছেন? Dr Muhammad Younus 5ই আগস্টের আগে Bangladesh এর জন্য কি করছে, কোন জায়গায় কি করছে, একটু আমার কমেন্ট সেকশনে জানায়েন, আমার জানার খুব ইচ্ছা। আপনারা যারা বলতেছেন Dr Muhammad Younus অনেক বড় মনের মানুষ, আমি সে ওনার এটাই জানতে চাচ্ছি উনি কি করেছেন। আপনাদেরকে জানিয়ে রাখি, গ্রামীণ ব্যাংকের 25% মালিকানা ছিল Bangladesh সরকার। Bangladesh সরকার মানে Bangladesh এর জনগণ, মানে আমি আপনি ছিলাম গ্রামীণ ব্যাংকের 25% মালিক। Dr Muhammad Younus ক্ষমতা আসার পর সংবিধান চেঞ্জ করে সেটাকে করছে 10%, মানে গ্রামীণ ব্যাংকের মালিক এখন আমরা 10%, Bangladesh এর জনগণ গ্রামীণ ব্যাংকের 10% মালিক, 15% নাই হয়ে গেছে। আর ওনার যে 666 কোটি টাকার যে কর ফাঁকির মামলা ছিল সেটাও স্থগিত হয়ে গেছে। তো বেনিফিটেড কে হইছে? আর যদি সফলতা না আসতো আন্দোলনে, ক্ষতিগ্রস্ত কে হইতো? দুইটা প্রশ্ন আপনাদের কাছে। আপনারা কি মাস্টারমাইন্ড খুঁজে পাইছেন? এই আন্দোলনের পিছনে কে মাস্টারমাইন্ড ছিল? আশা করি খুঁজে পাইছেন, আর না পাইলে ভিডিওটা আবার দেখবেন, বোঝার চেষ্টা করবেন, নিজেকে প্রশ্ন করবেন যে আসলে কি হচ্ছে, আমার ভিডিওর মেসেজটা কি আপনাদের জন্য। চলে যাবার আগে বলে যেতে চাই আরেকটা কাহিনী, সেটা হচ্ছে awamileague সরকারের আমলে যত কাহিনী হয়েছে, জুলাই আগস্টে যত হত্যা হয়েছে, সেই জন্য যদি শেখ হাসিনাকে দায়ী করেন কিংবা শেখ হাসিনা সবকিছু জানে মনে করেন, তাহলে Dr Muhammad Younus এর সরকারের আমলে যা কিছু হবে সেটার জন্য তো Dr Muhammad Younus দায়ী থাকবে কিংবা ওনার জানার কথা, তাই না? আপনারা সকলেই জানেন, সেটা হচ্ছে সালমান এফ রহমান এবং আনিসুল হক আইনমন্ত্রী যে ছিলেন, তাদেরকে সদরঘাট থেকে ভারতে পালায় যাওয়া অবস্থায় নৌবাহিনী অ্যারেস্ট করে। কিন্তু ওনাদেরকে কি আসলে ওইখান থেকে অ্যারেস্ট করা হয়? চলুন এটা শুনে আসি আমরা তৎকালীন স্বরাষ্ট্র উপদেষ্টা এম সাখাওয়াত হোসেনের মুখ থেকে।
দুজনকে সেনাবাহিনী আমাকে হ্যান্ড ওভার করেছিল।
হুম।
সেই দুজনের মধ্যে একজন, দুজনই এখন কারাগারে আছে, অত্যন্ত পাওয়ারফুল পিপল।
হুম। কারা সেই দুজন?
ল মিনিস্টার একজন, আরেকজন আপনার যে উপদেষ্টা ছিলেন
হুম। সালমান এফ রহমান।
সালমান এফ রহমান।
তো এম সাখাওয়াত হোসেন এখানে ক্লিয়ারলি বলতেছেন যে Bangladesh সেনাবাহিনী সালমান এফ রহমান এবং আইনমন্ত্রী আনিসুল হককে ওনার কাছে হ্যান্ডওভার করেন। তাহলে সালমান এফ রহমান এবং আনিসুল হক কিভাবে পালায়া যায় সদরঘাটে? সালমান এফ রহমানের মুখের দাড়িও ফালায় দেওয়া হয়েছে। এখন যদি সালমান এফ রহমান সবার সামনে এসে 2 দিন পরে বলে যে ইউনূস সরকার জোর করে আমার দাড়ি ফালায় দিছে, তাহলে একটা মানুষের দাড়ি কতটা ইম্পর্টেন্ট, যে দাড়ি রাখে সেই জানে। আপনার মুখে যদি দাড়ি থাকে, মুছ থাকে, এটা ফালায় দিলে আপনার চেহারাই চেঞ্জ হয়ে যায়। আর সালমান এফ রহমানের মতো ব্যক্তির মুখের দাড়ি ফালায় দেওয়া, ওনাকে বিবস্ত্র করে দুনিয়ার সামনে দাঁড় করানো, পৃথিবীর সামনে দেখানো যে উনি পালিয়ে যাচ্ছিলেন, যা সত্য হইল সেনাবাহিনী সালমান এফ রহমান এবং আনিসুল হককে হ্যান্ড ওভার করছে, আপনারা তাদেরকে এখান থেকে নিয়ে ওইখানে নাটক সাজাইছেন যে ওরা পালায় যেতেছিল, এরকম কিছু একটা। তো এটা কি Dr Muhammad Younus জানতো? Dr Muhammad Younus কিংবা তার অ্যাডমিনিস্ট্রেশন জানতো? আপনি যদি মনে করেন যে না জানতো না, আপনি ডক্টর মোহাম্মদ ইউনূসকে বিশ্বাস করেন যে তার সরকার এটা জানতো না কিংবা Dr Muhammad Younus জানে না, তো শেখ হাসিনা যদি কালকে এসে বলে জুলাই আগস্ট এত মানুষের জীবন গেছে, এই ব্যাপারেও তো আমি অবগত ছিলাম না, আমিও তো জানতাম না।
মাস্টারমাইন্ড পাইছেন আপনারা? যদি না পায় থাকেন তা আরেকটা প্রশ্ন করি, সেটা হচ্ছে আপনি যদি ডক্টর মোহাম্মদ ইউনূসকে বিশ্বাস করেন যে সে জানতো না, তাহলে আপনি কেন শেখ হাসিনাকে বিশ্বাস করবেন না? সেও জানতো না জুলাই আগস্টে Bangladesh এ যা হত্যা হয়েছে, যা কিছু হয়েছে, এগুলা স্বতঃস্ফূর্তভাবে মানুষ করছে কিংবা থার্ড পার্টি কেউ করছে। শেখ হাসিনার কথা কেন আপনি বিশ্বাস করবেন না? সবশেষে বলতে চাই, আপনি কি মাস্টারমাইন্ডকে খুঁজে পেয়েছেন? মাস্টারমাইন্ড কে ছিল? জুলাই আগস্ট আন্দোলনের পিছনে কে ছিলেন? কার মেটাকুলাসলি ডিজাইনের কারণে এই Bangladesh এর এত এত মানুষের জীবন গেল, এত এত মানুষ পঙ্গুত্ব বরণ করলো, কে বেনিফিটেড হইল? এই প্রশ্নগুলো নিজেকে করবেন এবং আমার কমেন্টসে এসে জানাবেন। আপনার মাইন্ডে যা আসে সেটাই লিখেন, কোনো সমস্যা নেই। I am ready to accept everything. So সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন রাখবেন অ্যান্ড চোখ কান খোলা রাখবেন। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।